চ্যানেল ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল থেকে লাইভে। তো আজকের লাইভে আপনাদেরকে পাঁচটা আইটেম দেখাবো। এটা হচ্ছে আপনার একটা লাভজনক একটা ব্যবসার আইটেম দেখাবো, যেটা হচ্ছে কিনা মাত্র 65 টাকা আর খুচরা বিক্রি করবেন 150 টাকা। যারা মুদি দোকানে, চায়ের দোকানে, বিভিন্ন খেলনার দোকানে বিক্রি করতে চান, এই ধরনের আইটেম আপনারা কিন্তু খুব সহজে বিক্রি করতে। তো আইটেমগুলোর সাথে পরিচয় করার আগে আপনাদেরকে জানাই, যারা আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতেছেন, সবাইকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে যে আইটেমগুলো দেখাবো, সেই আইটেমগুলো দেখার জন্য অনেকে হয়তো অপেক্ষা করতেছেন। তো এক এক করে আইটেমটা দেখাবো। আর যারা এই ধরনের আইটেম তৈরি করতে চান, যদি আপনিও তৈরি করতে চান, আমাদের কাছ থেকে এই ধরনের সম্পূর্ণ আইটেম নিয়ে তৈরি করতে পারবেন। আগে আপনাদেরকে আইটেমগুলো দেখাই, তারপরে আপনারা বাকি ভিডিওতে কথা বলবো। আগে আইটেম পাঁচটা দেখেন। এখানে হচ্ছে আপনার, এটা হচ্ছে পয়সা, এখানে আছে আপনার 30 পিস, খুচরা বিক্রি হবে 150 টাকা। 30 পিস কিনা খুচরা বিক্রি হবে 150 টাকা। তার একটু দেই, স্ট্যান্ড একটু নিতে না, দেখা যায় না। এই যে এখানে আছে 30 পিস, খুচরা বিক্রি হবে 150 টাকা। এটা খুচরা 5 টাকা করে বিক্রি করে। এরকম পাঁচটা আইটেম দেখাবো। অনেকে আছেন, পাঁচটা আইটেম আগে আপনাদেরকে দেখাই, তারপরে আপনাদেরকে বিস্তারিত আলাপ করতেছি, বিস্তারিত কিভাবে এগুলো রেডি করবেন বা আপনিও কিন্তু চাইলে কিন্তু তৈরি করতে পারবেন। তো শুরুতে একটা আইটেম দেখালাম, তারপরে আরেকটা আইটেম দেখেন। এরকম ব্যবসা কিন্তু সবাই করতে পারবেন যদি এ ধরনের আইটেম তৈরি করতে চান। এগুলো হচ্ছে আপনার শৌখিনতা ব্যবসা। যারা মনে করেন যে ঘরে বসে তৈরি করতে চান, তারা কিন্তু এ ধরনের আইটেম দিয়ে তৈরি করতে পারবেন। এখানেও আছে 30 পিস, কিনা মাত্র 65 টাকা। আর এটা খুচরা বিক্রি করবেন 150 টাকা। কিনা মাত্র 65 টাকা, খুচরা বিক্রি হবে 150 টাকা। তারপরে আরেকটা আইটেম দেখাই, খুবই চমৎকার কিন্তু আইটেমগুলা দেখেন আপনারা। এখানে বাঁশি এবং সাথে ম্যাজিক বল। বাঁশি কিন্তু খুচরা এটা 2 টাকা বিক্রি হয়, সাথে ম্যাজিক বল, বোর্ড, সিলিপিন অনেক কিছু দেওয়া আছে। খুচরা বিক্রি করবেন মাত্র 5 টাকা দিয়ে। কিনা মাত্র 65 টাকা, খুচরা বিক্রি হবে 150 টাকা। এরকম 30 পিস।
তারপরে এটা হচ্ছে আপনার ম্যাজিক গোলাপ, এটা পানিতে বড় হয়, আপনারা সবাই জানেন যারা এই ধরনের ব্যবসার সাথে জড়িত আছেন। এগুলো হচ্ছে 65 টাকা কিনা, এখানে আছে 30 পিস, খুচরা বিক্রি হবে 150 টাকা। এখানে আপনার দ্বিগুণ লাভ, কিনা মাত্র 65 টাকা আর বিক্রি করবেন 150 টাকা। তাহলে দেখা গেছে আপনার 90 থেকে 85 টাকা এখানে এক এক পাতায় কিন্তু আপনার খুচরা লাভ হবে। তারপরে এটা হচ্ছে আপনার সাপ, এখানেও আছে 30 পিস, কিনা মাত্র 65 টাকা, খুচরা বিক্রি হবে 150 টাকা। তো আইটেম তো আপনারা দেখলেন, আইটেম আপনারা দেখছেন, অনেকে কিন্তু এই ধরনের ব্যবসার সাথে জড়িত আছেন। তো যারা মূলত এই ধরনের ব্যবসা করতে চান, এই ধরনের আইটেম তৈরি করতে হলে আপনাকে সর্বপ্রথম বোর্ড কিনতে হবে, বোর্ড কিনতে হবে। তারপরে আপনার খেলনা দিয়ে যারা করতে চান, যদি আপনারা এই ধরনের খেলনা দিয়ে করতে চান, এরকম বোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন। যারা রেডি করতে চান আর যারা রেডি করা এরকম মাল নেবেন তাদের জন্য আলাদা। আর যারা এখন এই ভিডিওটা দেখতেছেন, লাইভটি দেখতেছেন, যদি আপনি রেডি করেন, অনেক ব্যবসায়ী আছেন যে আপনারা এগুলা রেডি করবেন, নিজে রেডি করে বিক্রি করেন, তাদের জন্য বলতেছি এই বোর্ডটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই সিলিপিনও পেয়ে যাবেন। এই মালটা রেডি করতে আপনার যা যা আইটেমের প্রয়োজন আছে, এই সিলিপিন পাবেন, এই বেলুন পাবেন, এই খেলনা পাবেন, ম্যাজিক বল পাবেন, এই ধরনের সব আইটেম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এগুলা রেডি করতে যা যা আইটেমের প্রয়োজন হয় আপনারা সম্পূর্ণ আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা যদি রেডি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যাদের প্রয়োজন হয়। এই ধরনের ব্যবসা কিন্তু অনেকেরই প্রয়োজন হয়। তারপরে এটা হচ্ছে আপনার কয়েন, এই কয়েনটাও আমাদের কাছে আছে, এগুলা 2 গ্রুশের প্যাকেট। তারপরে বোর্ডও আছে, সিলিপিনও আছে। আপনার সম্পূর্ণ আইটেম তৈরি করতে যা যা আইটেমের প্রয়োজন হয় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এটা রেডি করতে হলে আপনাকে কাজটা একটু বুঝতে হবে, কাজটা একটু বুঝতে হবে, কারণ অনেকে রেডি করাটা জানেন না। সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, উপরের লাইনটাকে রেডি করতে হবে। উপরের লাইন এখানে কিভাবে রেডি করছে দেখেন, অনেকে শিখতে পারবেন। আপনার হাফ ইঞ্চি কস্টিপ বা 1 ইঞ্চি কস্টিপ নেবেন, নেওয়ার পরে একটা একটা করে 6টা এইভাবে সমান জায়গায় রাখবেন। সমান জায়গায় রাখার পরে লম্বা করে এই সাইড থেকে এই সাইড পর্যন্ত পুরাটা একটা কস্টিপ মারবেন। 6টা মাল একসাথে সমান করে রাখবেন, রাখার পরে একসাথে মারবেন 6টা, 6টা একসাথে মারলে আপনার এই জিনিসটা পরে প্রথমে 6টা উপরেরটা মারবেন, দ্বিতীয়তে নিচেরটা মারবেন।
দ্বিতীয়তে আপনারা নিচেরটা মারবেন এভাবে, এই যে কস্টিপটা দেখেন মারছে পুরোটার ভিতরে, আবার এই সাইডে মারছে, তাহলে পুরোটা একসাথে মারতে হবে। পুরোটা কস্টিপ যখন একসাথে মারবেন তাহলে এই মালটা ছুট। আর আপনি যদি একটা একটা করে মারতে যান তাহলে আপনার সময় লাগবে অনেক, আর কাজটাও আপনার লেট হবে। তো পুরোটা কস্টিপ একসাথে মারবেন, তাহলে আপনি কিন্তু খুব সহজে এটা রেডি করতে পারবেন। এই ধরনের আইটেম আপনি খুব সহজে ঘরে বসেও কিন্তু তৈরি করতে পারবেন। আর এই বাঁশিটাও সেম একইভাবে, কোয়ালিটি গুলো কিন্তু একই রকম, একইভাবে ফিটিং করা হলো। এখান থেকে পুরোটা কস্টিপ মারবেন এখানে। আর এগুলা কিন্তু চায়না বাঁশি বা বাঁশি কিন্তু একেবারে সহজ, যদি আপনি একটু ধৈর্য সহকারে কাজটা করেন তাহলে আপনি খুব সহজে কিন্তু এগুলা কাজটা আপনাকে ধৈর্য সহকারে করতে হবে। যে কোনো কাজ আপনাকে ধৈর্য সহকারে করতে হবে, তাহলে কিন্তু আপনি এগুলো তৈরি করতে পারবেন। অনেকে আছেন এই ধরনের ব্যবসা কিন্তু এখন বর্তমানে চাহিদা হচ্ছে, কারণ এগুলো হচ্ছে আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই মালটা যদি আপনি আজকে রেডি করেন, যদি আপনার এক মাস পরেও বিক্রি হয় তাহলে এগুলো নষ্ট হবে না, কারণ এখানে নষ্ট হওয়ার কোনো আইটেম নাই। সম্পূর্ণ আইটেম কিন্তু এগুলো আপনার এক বছর থাকলেও নষ্ট হবে না। এক বছর দুই বছর থাকলে এই ধরনের আইটেম আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, কারণ খেলনা মাল নষ্ট হয় না। আর এটি হচ্ছে ম্যাজিক বল, এগুলা নষ্ট হবে না। তো এরকম করে আপনিও চাইলে কিন্তু এগুলা তৈরি করতে পারবেন। সেম একই মাল একই কোয়ালিটি সম্পূর্ণ আইটেম আপনিও চাইলে এরকম সম্পূর্ণ মাল তৈরি করতে যা যা প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ আইটেম ম্যানেজ করে দিব। তো আজকের লাইভটি দেখে যদি আপনার একটু ভালো লাগে বা আপনার একটু ভালো লাগছে বা জিনিসটা আপনি দেখলেন, শিখলেন, জানলেন, বুঝলেন, ব্যবসা করার অনেকের কিন্তু ইচ্ছা আছে। যারা নতুন করে ব্যবসা করবেন 2025 সালে, অনেকে হয়তো এই কয়দিন হয়তো বছর শেষের দিকে অনেকে ব্যবসা করতে চান না, নতুন করে শুরু করবেন 2025 সাল থেকে, জানুয়ারি থেকে অনেকে ব্যবসা করবেন। যে কোনো প্রয়োজনে, যে কোনো পরামর্শের জন্য সরাসরি আপনারা আমাদের কাছে ফোন করতে পারবেন। 01646440251 এই নম্বরে আপনারা সরাসরি ফোন করবেন। এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের এটা 24 ঘন্টায় খোলা থাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এর ভিতরে আপনারা অর্ডার করবেন, কারণ প্রতিদিনের অর্ডারের মাল আমরা প্রতিদিন দিয়ে থাকি। তো যারা অর্ডার করবেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার ভিতরে অর্ডার করবেন, কারণ এটা হচ্ছে অনলাইন একটা চ্যানেল। এই প্রথম কিন্তু ব্যবসায়ীদের জন্য অনলাইন একটা চ্যানেল আমরা তৈরি করলাম, ঢাকা BD 511 YouTube channel, online service, দেশি খেলনা স্টোর। আর সাথে আপনাদের আছি মোহাম্মদ পারভেজ, সবসময় আপনাদের সাথে আমি থাকি। তো এই পর্যন্ত যারা দীর্ঘ সময় আমাদের লাইভটি দেখলেন, অবশ্যই আপনারা আমাদের এই লাইভটি আপনাদের প্রত্যেকটা মোবাইল থেকে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে। আর এই চ্যানেলটা কিন্তু এখন বাংলাদেশ নয়, বিশ্বের 15টা রাষ্ট্রে কিন্তু এই চ্যানেলের ভিডিও প্রচারিত হয়। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকেন।
আরো বেশি রাষ্ট্রে কিন্তু প্রচার হবে। আপনারা যদি একটু সাপোর্ট করেন, ভালোবাসেন, সবসময় আমাদের সাথে থাকবেন। আমাদের লাইভটি 10 মিনিট থাকবে, আপনারা লাইভটি 10 মিনিট পরে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আপলোড হচ্ছে, সরাসরি আপনারা আমাদের চ্যানেলে গিয়েও এই ভিডিওটা দেখতে পারবেন। যারা গুগলে সার্চ দিতে চান আপনারা লিখবেন ঢাকা DHAKA, Dhaka BD 511, গুগলে সার্চ দিবেন, যে কোনো ওয়েবসাইটে আপনারা সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, বিটম্যাটে সার্চ দিবেন, ফেসবুকে সার্চ দিবেন, সব জায়গায় কিন্তু পেয়ে যাবেন ঢাকা BD 511 YouTube channel. আর এই মুহূর্তে যে আইটেমগুলো দেখালাম, যদি আপনার ভালো লাগে আপনার কমেন্ট মতামত আবার সরাসরি আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, লাইভটি কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদের সাথে পরামর্শ করতে পারেন, ভিডিও সম্পর্কে জানাতে পারেন, কোন ধরনের আইটেমের ভিডিও দেখতে চান এটাও আপনারা আমাদেরকে বলতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও করার জন্য, যে আপনার কোন আইটেমের প্রয়োজন এই ধরনের কমেন্ট আপনারা আমাদেরকে করবেন। তো আর মাত্র 10 সেকেন্ড আমরা লাইভে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।